এগারোই ফেব্রুয়ারি উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে নিয়ে গৌহাটিতে অনুষ্ঠিত হচ্ছে এআইডিওয়াইও এর যুব কনভেনশন। বেকারদের স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই কনভেনশন যোগ দিতে যাচ্ছে এআইডিওয়াইও এর রাজ্য শাখার যুবকরা। এই কনভেনশন থেকে দাবি রাখা হবে অবিলম্বে কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের সমস্ত শূন্যপদ পূরণ করা এবং যুবকদের কর্মসংস্থান করা, মদ বা মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতি বন্ধ করা ইত্যাদি। আগরতলা রেল স্টেশন থেকে এদিন এআইডিওয়াইও এর নেতৃত্বে এবং কর্মীরা গৌহাটি রওনা দিয়েছেন। যাবার আগে নেতৃত্বরা জানিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে শিল্প কারখানা না হওয়ায় যুবক যুবতীদের কর্মসংস্থানের অভাব। বেকারদের একমাত্র কর্মসংস্থান সম্ভব সরকারি চাকরিতে, কিন্তু সরকারি চাকরির সুযোগও সংকুচিত। যারা নিয়োজিত হচ্ছেন তাদের নিয়োগ অস্থায়ী। স্কুল কলেজগুলো শিক্ষক স্বল্পতায় ভুগছে, কিন্তু নিয়োগ নেই। তাছাড়া সরকারের দপ্তরগুলো থেকে যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন সেই শূন্যপদগুলো পূরণ করার জন্য কোনো উদ্যোগ হচ্ছে না। কিন্তু দু হাজার চোদ্দ সালে modi সরকার ক্ষমতায় আসার আগে বছরে দু কোটি করে চাকরির ব্যবস্থা করবেন প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি রক্ষা করা হচ্ছে না। দেশের সরকারি লাভজনক সংস্থাগুলোকে বেসরকারীকরণের চেষ্টা করছে সরকার। তাই দেশব্যাপী যুব আন্দোলন গড়ে তোলার প্রয়াসে অনুষ্ঠিত হচ্ছে গৌহাটির এই যুব কনভেনশন।
ফেব্রুয়ারি নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলে যুব কনভেনশন হচ্ছে। এই যুব কনভেনশন থেকে আমরা দাবি রাখছি অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে। তার পাশাপাশি মদ মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র যুব আন্দোলন গড়ার লক্ষ্যে আমরা অল ইন্ডিয়া ডিআইওর উদ্যোগে আগামী দিন গুয়াহাটিতে সমবেত হবে নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে। আপনারা জানেন নর্থ ইস্টের রাজ্যগুলোতে কোনো শিল্প কারখানা না থাকাতে যুবকদের একমাত্র কর্মসংস্থানের অবলম্বন হচ্ছে সরকারি চাকুরি। আজকে সরকারি চাকুরি এক প্রকার বন্ধ, যা কিছু হচ্ছে সেটাও অস্থায়ী নিয়োগ হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষাক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে সব সরকারি অফিসগুলোতে আজকে কর্ম কর্ম কর্মী সংকোচন দেখা যাচ্ছে এবং যারা যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন ওই পদগুলো আজকে অবলুপ্ত হয়ে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের প্রায় তেইশ লক্ষের উপর শূন্য পদ খালি কেন্দ্রীয় বিভিন্ন দপ্তরগুলোতে। আজকে কেন্দ্রীয় সরকার এগুলোকে নিয়োগ করছে না। কিন্তু এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে চোদ্দো সনে বলেছিল যে বছরে দুই কোটি চাকরি দেবে। আজকে দেখা যাচ্ছে modi সরকার বিভিন্ন সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো লাভজনক সংস্থা, সেগুলোকে পর্যন্ত বিভিন্ন অবলম্বন করে বিভিন্ন বাঁকা পথে বিভিন্নভাবে এই সরকারি সংস্থাগুলোকে বেসরকারি পুঁজিপতিদের শ্রেণীর হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা এদেশের বরেণ্য মনীষী নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিংহ, ক্ষুদিরাম বসু তাদের স্বপ্নকে সামনে রেখে এক এক বিপ্লবী যুব সংগঠন এআইডিও সারা দেশব্যাপী একটা উন্নত নৈতি নীতি নৈতিকতার আধারে যুব আন্দোলন গড়ে তোলার প্রয়াস নিচ্ছে। এই প্রয়াসের অঙ্গ হিসেবে এই যুব কনভেনশন, এই যুব কনভেনশনকে সফল করার জন্য আমরা এই নর্থ ইস্টের সমস্ত নাগরিকদের কাছে আবেদন রাখছি আমাদের এই আন্দোলনকে সফল করে তোলার জন্য। আমি ভবতোষ দে, অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি।